বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন, সাদাকাল্লাহুল আযীম। বাড়িতে যাওয়ার জন্য অনেকে প্রস্তুতি হয়তো নিছেন, অনুমতি দিছি চলে যাওয়ার জন্য। বড় গাড়ি আনছেন, রাত পর্যন্ত থাকলেও অনেকের ভাড়া বেশি দিতে হয়। মেয়েরা যারা আছেন, পুরুষ যারা আছেন, সবাইকে বিদায় দিছি। আর এমনি যারা থাকেন, ওলামা একরাম আছেন, বয়ান হবে, গজল হবে ইনশাল্লাহ তাআলা। অনেক গজলের শিল্পী এখানে আছে। এই কিছু আনন্দের মধ্যে আমাদের আবার রাতটা আবার কাটে। আজকে যারা নতুন আসছেন, পুরাতন আসছেন, আল্লাহ পাক তার রাসূলকে বলেন যে আপনার উম্মতের মধ্যে যারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে বেশি বেশি, আমি তাদেরকে দুনিয়াতে পঞ্চাশটা পুরস্কার দেব। আলহামদুলিল্লাহ। উনি পঞ্চাশটা পুরস্কার আমি আল্লাহর নিকটে গোপন আছে, আমি বলবো না। একটা পুরস্কার বলবো, সেটা হলো তার জীবনের সব চিন্তা আমি আল্লাহ দূর করে দেব। আল্লাহ যদি চিন্তা দূর করে, আপনার সমস্যা কি? মানুষ খুব ব্যস্ত প্রবণ, আজুলা ব্যস্ত প্রবণ, কাতুরা কৃপণ, কাফুরা অকৃতজ্ঞ। মানুষ ব্যস্ত প্রবণ, মানুষ কৃপণ, মানুষ অকৃতজ্ঞ। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি যদি রহমত পাইতে চান, আল্লাহর গজব কিন্তু তাড়াতাড়ি আসবে। কেউ কি চায় আল্লাহর গজব তাড়াতাড়ি আসুক? তা তো চায় না। আল্লাহর রহমত আসতে তা দেরি, গজব আসতেও দেরি। কোনো ব্যক্তির আমলকে আল্লাহ পাক ফালাইয়া দেন না, আমলের প্রতিদান দেন একটু দেরিতে হইলেও। সুবহানাল্লাহ। আমল চালিয়া যান। যারা বিপদে, যারা টেনশন, যারা চিন্তাতে আছেন, Bangladesh এর এই পরিস্থিতিতে এখন কিছু মামলা টামলা টুকটাক হইতেছে, হয়রানি হইতেছে। মিথ্যা হয়রানি কাউরে কেউ কইরেন না। অতীতে অনেক মিথ্যা হয়রানি কইরা আপনারা খেসারত খাইছেন। এখন সুযোগ বুঝে যদি কাউরে মিথ্যা হয়রানি করেন, তো ভবিষ্যতে আপনারও খেসারত খাইয়া পারেন। বুঝতে হইব।
মিথ্যা হয়রানি করেন না। আরিসা কি নিজাম না কি জানি নাম, আমার এক মুরিদ নিজাম আছে নাকি? আরিসা নিজাম এক গাড়ি পুরাণের মামলায় পড়ছে, আমার মুরিদ নিজাম। কই নিজাম? এই নিজাম আছে নাকি? আরিসা নিজাম আসে নাই, পরে আমার কাছে এসে কান্তাছে গত তিন চার বছর আগের কথা। হে গাড়ি পুরাইছে, বাড়ি হলো আরিসা, গাড়ি পুরাইছে নারায়ণগঞ্জ। হ্যাঁ হেও ছিল হে ইয়ে নারায়ণগঞ্জ গাড়ি পুরাণের মামলায় হেরে দিছি, বালি বাড়ি আলি আরিসে, গাড়ি পুরাইছে যায় হলো নারায়ণগঞ্জ,
পানের দোকান দিছে, ছোট্ট একটা দোকান।
ছোট্ট একটা পানির দোকান তার, হেডানে কত হয়রানি সে। এগুলা যারা করছেন করেন না, সুযোগ বুঝে আবার অন্য দল আবার মিথ্যা হয়রানি কেউ করেন না, মিথ্যার মধ্যে যায়েন না। হয়রানি করলে হয়রানি হইতে হয়, মনে রেখে দিন। অতীত অনেক হয়রানি করছেন, হয়রানিতে পড়ছেন, এখন যারা হয়রানি করবেন তারা হয়রানিতে পড়বেন, কোনো সমস্যা নাই। বিচারের মালিক কে? ক্ষমতার উৎস ক্ষমতা কারাতে? জনগণের হাতে। আল্লাহ বলেন আমি সব কায়দা কানুন করি, মহান মালিক, তাকে ভোলা যাবে না। ওয়ালাউলা দাফুল্লাহিন নাসা বা'দহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। প্রত্যেকটা পার্টি তার দলীয় কার্যালয়ের মধ্যে এই আয়াত শরীফ লেখা রাখা উচিত। এই আয়াত শরীফ লেখা যেন সে রাখে। অর্থাৎ আল্লাহ পাক বলেন, এক দল আরেক দলের উপর আমি প্রাধান্য বিস্তার করে দেব, যদি তা না দেই সমাজে সব বিশৃঙ্খলা হয়ে যাবে। এ কথার অর্থ, যে দল আছে ওই দল চিরদিন ক্ষমতায় থাকবে, এটা তাকে বিশ্বাস করা উচিত, বিশ্বাস করা উচিত, চিরদিন ক্ষমতায় থাকবে না। আবার কোন দল যদি পাওয়ার আসে, এই দলও চিরদিন ক্ষমতায় থাকবে না।
ক্ষমতা রদ বদল হবে, এরা যদি সেই দল ক্ষমতাসীন সেই দল মনে করে তাহলে সে আর অপরাধ করবে না, কারণ সে তো বুঝতেছে আমার ক্ষমতা থাকবে না। সে যখন মনে করবে আমার ক্ষমতা কেউ নিতে পারবে না, আমি আজীবনে ক্ষমতায় থাকবো, কেউ আমার ক্ষমতা নিতে পারবে না, এটা যখনই মনে করবে তখনই তার পতন হবে। অতএব ক্ষমতা রাখার মালিক, ভোট দিছে জনগণ, ক্ষমতা রাখার মালিক আল্লাহ। কাজে যে কোনো দলই হোক, যখন সে ধরাকে সরাজ্ঞান করবে, যখন তার ক্ষমতার অপব্যবহার করবে, যখন মনে করবে ক্ষমতায় যাব কেউ নামাইতে পারবে না, তার পতন হবে। কাজে কোনোভাবে কোনো দল যেন সুযোগ বুঝা মিথ্যা হয়রানি যেন কাউকে না করা হয়। প্রচলিত আইনে Bangladesh এ কেউ অপরাধ করলে তার শাস্তি হোক, এটা তো আলাদা জিনিস, কিন্তু কোনো মিথ্যা হয়রানি কাউকে করা যাবে কোনো সময় সেটা করা যাবে না। এমনও মানুষ যদি মিথ্যা হয়রানি হয়, মনে কষ্ট পায়, তার প্রতি জুলুম যদি করা হয়, এই জন্য হাদিস শরীফ কোরআন শরীফ পড়তে হয়, তাছাড়া দেশ চালানো যাবে না। কিতাবুজ জাকাতের মধ্যে আসছে, যেই ব্যক্তি অত্যাচারিত হয় ওই ব্যক্তি রাতের আধারে চোখের পানি ছেড়ে দিয়ে যা দোয়া করবে, আল্লাহ বলেন ওই মুসলিম ব্যক্তি এবং আমি আল্লাহ মাঝখানে কোনো বেড়া নাই, কবুল হয়ে যাবে দোয়া। খুব সাবধান, প্রত্যেক দলের জন্য একই কথা, কোরআনের কথা সব দলের জন্য, মানবতার জন্য, মানুষের জন্য সব। অতএব প্রত্যেক দলের নেতা কর্মী অবশ্যই কোরআন শরীফ পড়তে হবে। কোরআনের মধ্যে আপনার জীবনের ফয়সালা দেওয়া আছে। আপনি রাজনীতি করবেন, কোরআনুল কারিমের মধ্যে তার দিক নির্দেশনা দেওয়া আছে। সংসার করবেন, দিক নির্দেশনা দেওয়া আছে, খুইলে দেখেন। একমাত্র এই কোরআন ফলো করে যদি প্রত্যেকটা দল যদি Bangladesh এ চলে, তাহলে এই খুন গুম রাহাজানি হ্যান ত্যান কিছুই হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আমরা কোনো দলের না, কোনো পার্টি আমরা করি না, মানবতার কথা আমরা বলি, আমরা কোরআনের কথা বলি, হাদিস শরীফের কথা বলি। কোরআনের কথা, হাদিস শরীফের কথা, অন্যায় কোনো কিছু হলে তার প্রতিবাদ করার এই কণ্ঠ কখনোই রোধ করা যাবে না, এটা কখনোই রোধ করা যাবে না। ক্ষমতা থাইকা যে ক্ষমতা খাটায় না, সেই সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। যে ক্ষমতা থাইকা ক্ষমতা খাটায় না, তার ক্ষমতা নষ্ট হয় না, এটাই সবচেয়ে বড় ক্ষমতা। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন। পদ, টাকা, ঐশ্বর্য মানুষকে শান্তি দেয় না, মানুষকে শান্তি দেয় তার নৈতিক অধিকার। নৈতিকতাই মানুষকে শান্তি দেয়। আর কোরআন হাদিস শরীফে হলো সেই নৈতিকতা শিখায়। যেখানে কোরআন আছে সেখানে আলো আছে, হাদিস শরীফ আছে আলো আছে। কোরআন নাই, হাদিস শরীফ নাই, আলো সেখানে নাই, আছে হলো সন্ত্রাসবাদ। আসেন বাংলার জমিনের বুকে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আপনি আমি আগে আসি। প্রত্যেকটা মানুষই আমরা নিজেদের ব্যাপারে সচেতন হই। আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক করবেন, আলহামদুলিল্লাহ। আর এই দেশে হুজুরদের মধ্যে বিভিন্ন এক একজন আরেকজনের কাফের বলেন, মোরতাদ বলেন, ভণ্ড বলেন, হ্যান ত্যান এগুলো বলা বলে হুজুররা ফতোয়া বন্ধ করেন, এগুলা এগুলো বলেন না, দাওয়াত দেন, দাওয়াত দেন। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। তবলিগ জামাত যারা করে সারা পৃথিবীর বুকে কত মানুষকে দিনের দাওয়াত দিছে দেখেন। তবলিগ জামাতের মধ্যে কোনো মৌলানা, কোনো আলেম বা কেউ কেউ কাফের ফতোয়া দিছে? অন্ত দিছে নাকি? তা তো দেয় নাই। তো তারা কি islam এর কাজ করে না? তারা তো বিশাল কাফেলা। তারা কিসের কাজ করে? দাওয়াতের কাজ করে। আপনি দাওয়াত দেন, যারা কাফের বলেন ওরা দাওয়াত দেন মুসলমান বানান, সুবহানাল্লাহ। যারা ভণ্ড বলেন ওরা দাওয়াত দিয়া কামেল বানান, আল্লাহর রাস্তায় আনেন, তাই তো ঠিক হয়ে যায়। তার যারে কাফের করলেন, আপনার কাফের কথা হেগে মুসলমান হইব? ও তো কবে যে কি রে আমার কাফের জন কইছে, তাহলে ওরা আমি দেখে দে। কাফের খবর আর কইেন না, কেউ ভণ্ড ভণ্ড হয়ে কইেন না, দাওয়াত দেন। তবলিগ জামাতের মানুষের যেরকম দাওয়াত দেন, দাওয়াত দেন। দাওয়াত দিতে দিতে সম্প্রীতি ভালো হবে, কাফের ভালো হয়ে যাবে, ভণ্ড ভালো হয়ে যাবে, শিরক বেদাত ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। সারা বাংলার জমিনে বুকে শান্তি প্রতিষ্ঠা হোক। হুজুর হুজুর দ্বিধা বিভক্ত সব ভুলে যান, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব এক দাড়ি বানিয়ে হালাম গিট্টু দিয়া, সুবহানাল্লাহ। এই সব বাদ বুদ দিয়া কিছু গুইতা মিতা খাইছেন না, আহ ভালো হয়েছে। তো আর একটা গুইতা খেলে আবার একখান হইবে, হইছেন একখানে এক গুতায়, ফের আর একটা গুইতা খেলে আরো ভালো করে একখান হইবে আর কি। সব একখানে মার্কা মার্কা দিয়ে একটা সিস্টেম বানান গাইডা। আপনাদের খেদমত আমার আরজ, আল্লাহ পাকের কাছে কেউ সাপ কলা করে আল্লাহরে কিনে নেয় নেয়, আল্লাহর কাছে সবাই সমান। বিএনপি আল্লাহর কাছে সমান, আওয়ামী লীগের সমান, জাতীয় পার্টির সমান, জামাত ইসলামের সমান, ঐক্যজোট সমান, হুজুর সমান, পীর সাহেব সমান। যে যতটুকু কর্ম পাবে সে কর্মের অতটুকু ফল সে ভোগ করবে, এটা মনে রাখতে হবে। না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এটা বুঝতে হবে আয়াতের অর্থ এইটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সব বাদশাহ দিয়ে আল্লাহর জিকির করেন, মহব্বত করেন, ভালোবাসেন, দাওয়াতের কাজ করেন, দাওয়াত দেন, দিনের দাওয়াত দেন। যে খারাপ তার দাওয়াত দেয়া তার হেদায়েতের মধ্যে আনেন। কথা কি খারাপ কইছি কিছু? জোরে কন। এই এই পলিসির মধ্যে আমরা সকলে যেন চলে যায়, Bangladesh কে যেন আমরা ভালোবাসি। আলহামদুলিল্লাহ।